আজকের দিনটা ছিল 2nd July, বুধবার। এখন প্রায় হচ্ছে ওই 5টা সাড়ে 5টার মতন বাজছে। আজকে প্রায় ওই দুপুর 3টে সাড়ে 3টে থেকেই সমানে বৃষ্টি হচ্ছে, একবার করে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টি থেমে যাচ্ছে। ওয়েদারটা এত ঠান্ডা করে দিয়েছে কি বলবো। তার মধ্যে অ্যামাজন থেকে একটা ডেলিভারি দিয়ে গেছে। এই যে এই উডেন ট্রেটা একটা আমার আছে, কিন্তু সেটা আমি সেন্টার টেবিলে রেখেছি সাজিয়ে, তো সেজন্য আর একটা দরকার ছিল, তাই এটা অর্ডার করেছিলাম। এইগুলো দেখতে ভীষণ সুন্দর লাগে, আমার তো বেশ ভালো লাগে, ঘর সাজাতেও ভালো লাগে, আবার খাবার সার্ভ করতেও এগুলো দেখতে ভালো লাগে। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম চাটা তো অবশ্যই দরকার। এমনিতেও আমরা এই সময় চা খাই সাড়ে 5টা 6টার দিকে, তো আজকেও চা বানিয়ে নিচ্ছিলাম। এই সময় চা খেতে খেতে আমি আর উজ্জ্বল কথা গল্পও হয়, কিছুটা সময় উজ্জ্বলের খালি থাকে, আর তার সাথে সাথে তোজোকেও বিকেলের খাবারটা খাইয়ে দিই। তা করতে করতেই দেখি আবার বৃষ্টি। বৃষ্টি হওয়ার জন্য আজকে সন্ধ্যেটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিল, তাই সন্ধেও দিয়ে দিয়েছি। আর ভাবলাম রাত্রেবেলার জন্য কিছু টুকটাক রান্না করি। এখানে মাছের ঝোল আমার কড়াই আছে, ফ্রিজে রাখা আছে, তার সাথে ভাবলাম একটু পেঁয়াজ পোস্ত বানিয়ে নিই। আমার রাত্রেবেলায় খাবার জন্য খুব বেশি জিনিস লাগে না, তবে উজ্জ্বলও আছে, আর আমি ওরকম অবহেলা করে একটা জিনিস দিয়ে খেতে দিয়ে দিতে যেন আমার খারাপ লাগে। যেহেতু খাবারের দায়িত্বটা আমার ওপরে, তাই মনে হয় টুকটাক যদি সময় থাকে তাহলে কিছু বানিয়ে নিতে। যেমন পেঁয়াজ পোস্ত বানাতে তো একদমই বেশি সময় লাগে না। পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপরে পোস্ত দিয়ে নুন মিষ্টি একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। আসলে এই সময়টাই আমি তোজোকে নিয়ে নিচে যাই খেলা করতে, তারপরে এসে হয়তো একটু হোমওয়ার্ক করে, তো সেই জন্য আমি সময় একদমই পাই না। কিন্তু আজকে যেহেতু বৃষ্টি ওয়েদার, নিচে একদমই যেতে পারিনি, তাই ভাবলাম যে একটুখানি রান্না তো করাই যায়। তারপরে ওই পঞ্চায়েতের সিজনটা দেখছিলাম, যেটা কত দিন ধরে যে আমি দেখছি আর কবে গিয়ে শেষ হবে আমি জানি না। হাতে সময় ভীষণ লিমিটেড থাকে। তারপরে ফেসটা ওয়াশ করে এখানে টোনার আর হচ্ছে ভিটামিন সি এর যে সিরামটা আমি অ্যাপ্লাই করছি সেটা অ্যাপ্লাই করে নিলাম। তোজোকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, কালকে তো তার স্কুল আছে। তারপরে আমিও খেতে বসে পড়েছিলাম। ওই যে বললাম আমার রাত্রেবেলায় খেতে খুব বেশি জিনিস লাগে না, এই পেঁয়াজ পোস্ত আর ডিম সেদ্ধ দিয়ে খাওয়া হয়ে যাবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।